হ্যালো, নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে sabuj kumar family vlog থেকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আজকে যেহেতু আমাদের হিন্দু সম্প্রদায়ে অন্নদা একাদশী ব্রত চলতেছে, তো আমিও এই অন্নদা একাদশী ব্রত রেখেছি। তো আজকে এই অন্নদা অন্নদা একাদশী ব্রতর মাধ্যমে আজকে আমাদের নতুন একটা অধ্যায় শুরু করতে যাচ্ছি। সেটা হচ্ছে আজকে আমরা জপমালা হাতে নিব। আজকে থেকে আমরা জপমালা জপ করব। এই জন্য আমাদের ঘরোয়াভাবে আমাদের ঠাকুর ঘরে কিছু জপমালা হাতে নেওয়ার আগে যে প্রস্তুতি হচ্ছে সেটা সম্পন্ন করতেছে আমাদের এখানকারই এক গুণী মানুষ, মানে ধর্ম ধর্মীয় এক দিদা। তিনি আমাদের হাতে সেই জপমালাটা শুদ্ধি করে তুলে দিবে আমাদের দুইজনের মাঝেই। সেজন্য আমাদেরকে একটু শুদ্ধ করে নিয়ে একটু চন্দন তিলক দিয়ে সুন্দরভাবে সাজায়ে সে আমাদের সেই জপমালাটা হাতে তুলে দিবে। এই জন্য প্রথমে সে আমাদের সুন্দরভাবে তিলক দিয়ে সেজে দিচ্ছে। তিলকের কোথায় কি নাম সম্পূর্ণ তিনি একটা একটা করে সুন্দরভাবে আমাদেরকে বোঝাই দিচ্ছে। আসলে ওনার সাথে কথাবার্তা বলে বা ধর্মীয় কিছু কথা শুনে আমার অনেক ভালো লেগেছে। তো দেখতেই পাচ্ছেন আমার সেই তিলক পরিধান করাচ্ছে। এই তিলকের কোথায় কি নাম সুন্দরভাবে তিনি আমাদেরকে শেখাচ্ছে একটা একটা করে। তো অবশেষে আমি তিলক নিলাম, আমিও নিব, অন্তরাও নিবে। তো এখানে তিলকের অনেক নিয়ম আছে, অনেক নাম আছে। তিনি একটা একটা করে সবগুলো নিয়ম আমাদেরকে শেখাচ্ছে এবং তার পাশে পাশে নামগুলো বলতেছে। তো এই যে দেখতে পাচ্ছেন তিনি অনেক সুন্দরভাবে মনোযোগ দিয়ে তিলকগুলো পরিধান করাচ্ছে। তো আমরা যারা সনাতন ধর্মের অনুরাগী তারা সবাই সুন্দরভাবে এই একাদশী ব্রত শুরু করব। আমি আগে করি নাই, আজকে থেকে, কারণ কি দুই দিন আগে যে জন্মাষ্টমী উপাস ছিল সেই জন্মাষ্টমী উপাসের পরে যে একাদশী, অন্নদা একাদশী পড়েছে, সেই একাদশী থেকেই আমরা দুইজনেই একাদশী ব্রত শুরু করব। এই নিমিত্তে আজকে আমরা উপবাস ছিলাম। তার পাশাপাশি আজকে থেকেই আমরা জপমালা জপ করব এই মনস্থির করেছি। এই জন্য আমরা আজকে ওনার কাছ থেকে সেই জপমালাটা তুলে নিব। এই জপমালা তুলে নেওয়ার আগে যে এরকম কিছু আনুষ্ঠানিকতা পালন করতে হয়, সেটা আমরা ঘরোয়াভাবে আমাদের মন্দিরেই সেটা আমরা করতেছি। তো আমার তিলক দেওয়ার শেষে এখন অন্তরাকে তিলক দিয়ে দিচ্ছে, তিলক পরিধান করাচ্ছে এবং ওনাকেও অন্তরাকেও শিখে দিচ্ছে যে কোন তিলক কিভাবে পরতে হয়, নাম কি, কোথায় কোথায় তিলক স্পর্শ করতে হয়। তিনি একটা একটা করে সবই সুন্দরভাবে বোঝাই দিচ্ছে। তো এই যে সুন্দরভাবে তিনি বলতেছে কোথায় কিভাবে তিলক পরিধান করতে হয়। তো আসলেই ধর্ম নিয়ে থাকতে সবারই ভালো লাগে। আমি হয়তো এতদিন তেমন একটা ধর্মের সাথে সম্পৃক্ত ছিলাম না, যতটুকু সম্ভব ছিল সেটা ছিলাম, কিন্তু আজকে থেকে আমরা দুইজনেই মনস্থির করেছি। আজকে থেকে বিগত দিনে আমরা যা করেছি, আজকে দিন থেকে আমরা নতুন করে একাদশী ব্রত আরম্ভ করব এবং তার পাশাপাশি আমরা জপমালায় যেটুকু সম্ভব কৃষ্ণের জপ করব। এই জন্য আমরা যে যা প্রস্তুতি আনুষ্ঠানিক আনুষ্ঠানিকতা প্রয়োজন আছে তা সম্পূর্ণই আমরা আজকে ইনার মাধ্যমে তা সম্পন্ন করতেছি। তো প্রথমে উনি আমাদের মালা, আমাদের মালার যে থলি আছে সেই থলিতে মালা ভরানো শেখাচ্ছে এবং মালাটা শুদ্ধি করে নিল, নিয়ে মালা জপের মালায় অলরেডি মালাটা ভরালো। তো এই এর জপের মালা শুদ্ধি করার কিছু কিছু মন্ত্র তিনি উচ্চারণ মাধ্যমে মালাটা শুদ্ধ করে নিল। এখন দেখতেই পাচ্ছেন উনি আমাদের এক এক করে মালাটা যে জপমালা তুলে দিল হাতে। এই যে আমরা জপমালা ওনার হাত থেকে এই যে উঠায় নিলাম, এখন থেকে আমার দেহে যতদিন প্রাণ আছে ভগবান যেন আমাদের এই জপমালা প্রত্যেকটা দিন যেন আমি জপমালাটা জপতে পারি, এই কৃপা যেন করে থাকে। এবং পাশাপাশি আপনারাও আমাদেরকে একটু কৃপা করবেন, আশীর্বাদ করবেন, আমরা যেন এই জপমালা আমাদের দেহে যতদিন প্রাণ আছে আমরা যেন জপ করে যেতে পারি। তো আমাদের দুইজনের হাতে অলরেডি জপমালা দেওয়া সমাপ্ত হইল।
খাওয়া দাওয়া করে উঠে পড়লাম, আর তার খিচুড়ি বস্তা এখনো কতদিন হবে তার কোনো ঠিক নেই, তাই না?
তো এই যে আমরা জপমালা হাতে নিয়ে ওনার কাছ থেকে কিছু পরামর্শ নিলাম, নিয়ে আমরা এখন
আর সকালবেলা রান্না বান্না সত্যি দারুণ করেছে মা।
ওনাকে কিছু যতটুকু সম্ভব হয়েছে আমরা দক্ষিণা দিয়ে ওনার কাছ থেকে আমাদের যেটুকু জানার ছিল সেটা আমরা জেনে নিলাম। তো এরপরে আমরা ওনাকে আমার প্রণামটা সেরে নিলাম। প্রণামটা সুন্দরভাবে আমাদের যতটুকু মন যোগ দিয়ে যতটুকু ভক্তি ছিল সেই ভক্তি ভরে ওনাকে আমরা প্রণাম করলাম। আর আজ থেকে এই মালাটা তুলে নেওয়ার মাধ্যমে আমরা আজ থেকে ওনাকে আমার কিছু গুরুজন হিসাবে আমরা মেনে চলব। তো ওনার কথা বা ওনার কিছু নিয়ম আমরা মেনে নেওয়ার চেষ্টা করব, কারণ আজ থেকে অন্য
এই যে আমাদের ধর্মীয় যারা আছেন তারা অবশ্যই বুঝতে পারছেন যে আমরা কি নীতি মানে করতে যাচ্ছি। অবশ্যই সবাই আশীর্বাদ করবেন আমরা যেন এই পথে আরো ভালোভাবে যেতে পারি, গোবিন্দের নাম যেন আরো বলতে পারি, করতে পারি, এই আর কি।
সবাই আশীর্বাদ করবেন, আমাদের দেহে যতদিন প্রাণ আছে ততদিন যেন আমরা এই মালাটা সঙ্গে করে রাখতে পারি। সবাই অবশ্য অবশ্যই আশীর্বাদ করবেন। আজকে থেকে আমাদের এই মালা যজ্ঞ শুরু হলো।
হ্যাঁ।
আজকে থেকে আমরা দুইজনই মালা হাতে তুলে নিলাম। এই তো। তো বন্ধুরা, আজকে আমাদের এই সবুজ কুমার ফ্যামিলি ব্লগে যে আমরা আজকে যে ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করলাম সেটা আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করবেন। Okay, bye.